Welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে ভোর সাড়ে চারটে। সাড়ে চারটা থেকে আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আমি রান্নাঘরে এসে রুটি পরোটা বানাবো, এই জন্য আটা মাখতে শুরু করে দিয়েছি। আর অন্যদিকে চায় বসিয়ে দিলাম। তো পরোটাগুলো তাড়াতাড়ি করে ভেজে নেব। তো স্কুলে যাবে, এই জন্যে রুটি পরোটা করে তো ওকে দিয়ে দিলাম পরোটা। আচ্ছা, ও খেয়ে স্কুল চলে যাবে। তারপর ওকে টাটা বাই বাই করে দিয়ে তারপর মেয়ের টিফিন বানাবো। তো আমি সব রুটি পরোটাগুলো করে নিলাম, বাকিগুলো সব হটপটে ভরে দিলাম। আর অর্ণার জন্য এই যে সুজি, দুধ দিয়ে সুজি বানাচ্ছি। অর্ণা সুজি খেয়ে স্কুলে যাবে। আর টিফিন কিছু বানিয়ে দেবো, ও নিয়ে যাবে। তো সুজি আমাদের স্বাস্থ্যের পক্ষেও খুব খাওয়া ভালো। তো এই জন্য সুজি আমি একটা কন্টেনারে ফ্রাই করে ভরে রেখে দিই, যখন ইচ্ছে হয় এইভাবে নিয়ে দুধের সঙ্গে ওকে বানিয়ে দিই। আর একটা এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম প্রেসার কুকারে, ওকে টিফিনে দিয়ে দেবো। আর যতক্ষণকে এইগুলো হচ্ছে, আর যে রুটিটা করলাম গ্যাসের মধ্যে যে রুটির গুঁড়োগুলো পড়েছে, আটার গুঁড়োগুলো, তো সেগুলো একটা ভিজে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নেব। তো অলরেডি আমার রান্নাঘরটা ক্লিন করা হয়ে গেছে, পুরো মুছে পরিষ্কার করে নিয়েছি। তো ভোরবেলায় যত জলদি উঠে এসব কাজ করে নিলে খুব তাড়াতাড়ি সমস্ত কাজ গুছিয়ে করা যায়, করা হয়ে যায়। তো দেখুন ঝলমলে আকাশ, খুব সুন্দর। আমি ছাদে এসে গিয়েছি অর্ণাকে ডাকার জন্য। তো অর্ণা ছাদে এই যে মশারির ভিতর চুপটি করে শুয়ে আছে, ও ঘুমোচ্ছে। তো আমাদের না এসি নেই, এই জন্য খুব গরম। তো নিচের রুমের মধ্যে শুতে পারে না ওরা, বাবা আর মেয়ে মিলেতে দুজনে ছাদে চলে আসে, ছাদে এসে ঘুমিয়ে যায়। তারপর আমি বসে একটু, অনেকটা সময় ছিল এই জন্য বসে আমি নিজে আগে ব্রাশ করে নিলাম। তারপর অর্ণাকে ডাকতে শুরু করলাম, তো ও কিছুতেই উঠতে চাইছে না। তো জোর জবরদস্তি করে উঠে ওকে ব্রাশ করালাম। আর এই যে ওর টিফিন, টিফিনটা রেডি করে নিলাম। ওকে টিফিন এটা দেবো। তো টিফিন রেডি করে নেওয়ার পর ওর ব্যাগের মধ্যে ভরে দিয়ে তারপর ওকে স্কুল ড্রেস পরিয়ে রেডি করে সাড়ে ছটার মধ্যে ও গাড়ি চলে আসবে। তো সময় মতো যদি না করতে পারি, গাড়ি এসে দাঁড়িয়ে থাকে, এই জন্য খুব সমস্যা হয়। তো খুব তাড়াতাড়ি করে ওকে রেডি করিয়ে দিই। আর এই যে সুজিটা গাঢ় গাঢ় হয়ে গিয়েছে, এরপর ওকে ড্রেস পরে বসিয়ে দিয়েছি। তো এইভাবে ওকে খাইয়ে দিতে হয়, তা নাহলে ও খেতে চায় না, খুব দুষ্টু। তাতেও বলে খাবো না খাবো না, মুখটা কেমন এজের বেজের করে রাখছে, যেন খেতেই চাইছে না।
তো ওকে জলদি জলদি করে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে ও ব্যালকনিতে গিয়ে নিজের জুতোটা নিজেই বেঁধে নিচ্ছে, তারপরে নিচে চলে যাচ্ছে। আমি ওর ব্যাগটা নিয়ে গিয়ে ওকে নিচে দিয়ে আসলাম। তারপরে ওকে টাটা বাই বাই করে দিয়ে ওর গাড়ি আসার জন্য অপেক্ষা করছিলাম। তো ওকে গাড়িতে তুলে দিয়ে তারপর আমি এসে বাড়ির সমস্ত কাজ সেরে নেব। তো আমি এসে প্রথমে ঝাঁটাটা দিয়ে দিলাম। ঝাঁটা দিয়ে বাড়ি পরিষ্কার করে নেওয়ার পর ঝাঁটা মোছা সব কিছু করে নিলাম। তো সকালবেলার মধ্যে যদি খুব তাড়াতাড়ি গুছিয়ে কাজগুলো করা যায় তবে কোনো সমস্যাই হয় না, সারাদিন যেমনভাবেই হোক কেটে যায়। তারপর আবার রান্না বান্না আছে, অন্যান্য কাজ আছে, তো সব কিছু এইভাবে গুছিয়ে নিলে খুব ভালো ভালো লাগে। তো অর্ণা খুব দুষ্টু, খাটের নিচে সব পেপার কেটে ভরে রাখছে। ওকে বললেও শোনে না, ও কাঁচি পেলে সব পেপারকে কাটিং করে করে এইভাবে ফেলে ছড়িয়ে রেখে দেয়। তো যাই হোক, আমি ঘর ঝাঁটানা মোছা ক্লিন করে আমি আমার বিছানাটা টান টান করে মেলে দিয়ে পরিষ্কার করে নিলাম ঝেড়ে মুছে। তো আমার বিছানাটাও খুব সুন্দর পরিষ্কার করে আমার ঝাড়া হয়ে গিয়েছে। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি ছাদে এসে গিয়েছি, ছাদে এসে গিয়ে বাড়ির কাজ সেরে নিয়ে ছাদে এলাম। এসে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে মেলে দেওয়ার পর আবার নিচে গিয়ে স্নান খাওয়া দাওয়া করে তারপর রান্না বসিয়ে দেবো। তো অলরেডি সব জামা কাপড়গুলো কেচে আমি মেলে দিয়েছি। তো আমি নিচে গিয়ে এরপরে স্নান করে নিজে একটু রেডি হয়ে নেব। তো নিজে রেডি হওয়ার পর তারপরে টিফিন করে রান্নাটা বসিয়ে দেব। তো আমি নিজে একটু রেডি হয়ে গেলাম। তারপরে আমি চা আর পরোটা নিয়ে খেতে বসলাম। তো খেয়ে টেয়ে অলরেডি আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর ফ্রিজে মাছ ছিল, মাছটা বের করেছি, মাছ রান্না করব, সাথে পুঁই শাক রান্না করব, এই জন্য পুঁই শাকটাও কেটে নিয়েছি। তো আমি তারপর পুঁই শাকটা আমি এবার বসিয়ে দিলাম। আর অন্যদিকে মাছটাও ভাজতে বসালাম। আজকে না মাছের ডিম আছে, তো মাছের ডিমের বড়া খেতে আমার মেয়ে খুব পছন্দ করে, তো এই জন্য মাছের ডিমের বড়া আমি ভেজে নিচ্ছি ওর জন্যই। তো মাছের ডিমের বড়া আপনাদের কার কার পছন্দ আছে অবশ্যই প্লিজ জানাবেন।
এইভাবে কে মাছের ডিমের বড়া বানান? তো মাছের ডিমের বড়াগুলো আমার মেয়ে খুব খেতে পছন্দ করে, এই জন্য কড়কড়া মুচমুচে। তো মাছের ডিমগুলো হয়ে গেছে, আমি এভাবে তুলে রেখে দিলাম। আর আমি বানাবো মাছের ঝোল আলু দিয়ে। তো আদা রসুন পেঁয়াজ আর টমেটো শিলের মধ্যে পিষে বেটে রাখছি। আর আলুগুলোকে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর মাছের ঝোলটা বসিয়ে দিলাম। তো মাছের ঝোলটা আমার ফুটে গিয়েছে, ঝোলটা ফুটছে, তো মাছগুলো এই সময় দিয়ে দিলাম। তো অলরেডি আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। তো মাছের ঝোলটা হলে এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমি আর একটা সবজি বসাবো, তো খুব জলদি জলদি করে ওটাও আমি কেটে নেব। তো কেটে নিয়েছি, তারপর আমি রান্নাটা বসিয়ে দিলাম। এই যে এদিকে চিচিঙ্গার তরকারি বসিয়েছিলাম, তো চিচিঙ্গার তরকারিটা আমার অলরেডি হয়ে গিয়েছে। তো এরপর নামিয়ে দেবো। তো রান্না বান্না প্রায় কমপ্লিট। তো আমি এভাবে সব কিছু রান্না করে গুছিয়ে রেখে দিলাম। আর বাকিগুলো গরম করতে হলো, গ্যাসের মধ্যে রাখলাম। তো তারপরে রান্না বান্না কমপ্লিট করে তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, সেই সময় ভিডিও আমি তুলে রাখিনি। তো খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা, মানে অন্না তো দুটো আড়াইটার সময় আসে, প্রায় খেতে করতে বিকেল হয়ে যায়। আজকে মেঘের ওয়েদার খুব খারাপ, এই জন্য একটু ভাবছি শুয়ে যাবো, এই জন্য জামা কাপড়গুলো তুলে নিতে এলাম। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে একটু শুয়ে যাব, মেয়েকেও শোয়াবো, কারণ ও ভোরবেলা উঠে যায়। তো এই জন্য পুরো প্রায় অন্ধকার হয়ে আসছে, চারিদিকে মেঘ অন্ধকার, বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিত্য নতুন আমার ভিডিওগুলো দেখবেন আর আমার জন্য মন থেকে ভালোবাসা জানাবেন। তো আজকের মতো এখানে।